গ্রহরাজ শনি বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করছেন, তিনি রয়েছেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। কিন্তু আগামী 29শে জুন গ্রহরাজ কিন্তু বক্রী হচ্ছেন। এই বক্রী হচ্ছেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং বক্রী থাকবেন তিনি 15ই নভেম্বর পর্যন্ত। এই যে শনির বক্র গতি 29শে জুন শুরু হচ্ছে এবং যেটা 15ই নভেম্বর পর্যন্ত চলবে, এটার কিন্তু আমরা মূলত দুটো ভাগে দেখতে পাব। প্রথম ভাগটাতে তিনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকছেন, অন্য দিক থেকে 3 অক্টোবরের পর তিনি শতভিষা নক্ষত্রে প্রবেশ করছেন। তো কুম্ভ রাশিতে 25 ডিগ্রিতে শনিদেব বক্রী হচ্ছেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। শনির এই বক্রী হওয়া সিংহ রাশি এবং সিংহ লগ্নের ক্ষেত্রে কিন্তু নানান দিক থেকে নানানভাবে শনিদেব কিন্তু প্রভাবিত করবেন। দেখুন, সিংহ রাশি বা সিংহ লগ্ন কালপুরুষের পঞ্চম ঘর। এই ঘরটির ষষ্ঠপতি এবং সপ্তমপতি হলেন শনি। সুতরাং যেহেতু ষষ্ঠ এবং সপ্তমপতি শনি, তাই এই শনিদেবের মার্গী থাকা বা বক্রী হওয়া সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে একটা অর্থ কিন্তু বহন করে। দেখুন, শনিদেব তার তৃতীয় ঘরে অর্থাৎ মেষ রাশিতে দৃষ্টিদান করবেন। এর ফলে আপনাদের ভাগ্যস্থানে কিন্তু শনিদেবের একটা দৃষ্টি এসে পড়ছে। আর এই কারণেই আপনাদের উচিত ভাগ্যের জায়গায় যাতে ঠিক থাকে তাই শনিদেবকে যতটা সম্ভব তুষ্ট করে রাখা। শনির দৃষ্টি পড়ছে কোথায়? আপনাদের রাশিতে পূর্ণ দৃষ্টি পড়ছে। এর ফলে শরীর স্বাস্থ্যের ব্যাপারটায় কিন্তু আপনাদেরকে এক্সট্রা কেয়ারফুল কিন্তু থাকতেই হবে। তা না হলে ফিজিক্যাল জায়গাটাতে কিন্তু সিংহ রাশি এবং সিংহ লগ্ন একটু সাফার করতে পারেন বা স্বাস্থ্যের কিছুটা অবনতি হতে পারে। শনির দৃষ্টি এই যে আপনাদের নবমভাবে পড়বে অর্থাৎ মেষে পড়বে, মেষে কিন্তু আপনাদের নবমপতি মঙ্গল মেষেই বসে রয়েছেন, তিনি থাকছেন 12ই জুলাই পর্যন্ত। কাজেই 29শে জুন শনিদেব বক্রী হলেও 12ই জুলাই পর্যন্ত আপনারা কিন্তু অনেকটাই সেফ জোনে থাকছেন, অর্থাৎ অতখানি সাফার কিন্তু আপনাদের করতে হবে না, যেহেতু ভাগ্যপতি মঙ্গল ভাগ্যস্থানেই অবস্থান করছেন। কিন্তু যেই মুহূর্তে আপনাদের ভাগ্যাধিপতি মঙ্গল মেষ থেকে বৃষ রাশিতে সঞ্চার করবেন, তখন কিন্তু নবমে শনিদেবের এই দৃষ্টির তীব্রতা কিন্তু অনেকখানি বেড়ে যাবে। ওই সময়টাতে আপনাদের পিতার স্বাস্থ্যের কোনো অবনতি হতে পারে, যদিও সেই জায়গাটা কিছুটা হলেও আপনাদের কমে যাবে বৃহস্পতির শুভত্বের কারণে।
নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 12ই জুলাইয়ের পর মঙ্গল মেষ থেকে বৃষ রাশিতে সঞ্চার করবেন। আর এই মঙ্গলের সঞ্চার নবম স্থানে কিন্তু নবমপতির অবস্থান যখন থাকবে না, এই সময়টাতে আপনাদের পিতার সাথে সম্পর্ক একটুখানি হলেও হানি হতে পারে। পিতার কর্মের জায়গাটায় বা তিনি ব্যবসা বা চাকরি যাতেই থাকুন না কেন, পিতার কর্মকে ঘিরে কোনো সমস্যা, পিতার স্বাস্থ্যের অবনতি, পিতার সাথে আপনাদের সম্পর্ক, এই জায়গাগুলো কিন্তু শনিদেব কিন্তু আপনাদের কিছুটা সাফার করাবেন। সপ্তমপতি সপ্তম স্থানে বক্রী হচ্ছেন। শনিদেব বক্রী হচ্ছেন কোথায়? কুম্ভ রাশিতে, অর্থাৎ আপনাদের সপ্তম স্থানেই। এই সপ্তমপতি সপ্তম স্থানে যেহেতু বক্রী হচ্ছেন, এই কারণেই যারা বিবাহের চেষ্টা করছিলেন, যোগাযোগ আসছিল না বা যোগাযোগ এলেও কেটে যাচ্ছিল, তারা কিন্তু বিশেষ শুভ ফল পাবেন। অর্থাৎ দেখবেন হঠাৎ করেই আপনাদের বিবাহের যোগাযোগ বেড়ে যাবে এবং এই সময়টাতে হঠাৎ করে বিবাহ ফাইনালও কিন্তু হয়ে যেতে পারে। বিবাহের জন্য যোগাযোগের মাত্রা কিন্তু অনেকটাই বাড়িয়ে দেবে এই বক্রী শনি। কারণ আপনারা জানেন যে যে কোনো গ্রহ যখন বক্রী হন, তিনি কিন্তু মার্গীয় অবস্থানের থেকে অনেক বেশি বলবান হয়ে যান। শনিদেবের বক্রী থাকাকালীন যারা কর্মহীন রয়েছেন, যারা জবলেস, যারা চাকরি খুঁজছিলেন, চাকরি পাচ্ছিলেন না বা বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করছিলেন, যোগাযোগ হচ্ছিল না, তারা কিন্তু দেখবেন এই বক্র শনির প্রভাবে কিন্তু কর্মের যোগাযোগ পাবেন এবং কর্মপ্রাপ্ত হতে পারেন। যারা চাকরিতে অলরেডি রয়েছেন তারা কাজের জায়গায় একটা উন্নতি দেখতে পাবেন এবং ফাইন্যান্সিয়ালি অনেকটা রিলিভড ফিল করবেন। আর্থিক চাপটা কিছুটা হলেও কিন্তু আপনারা মুক্ত হবেন। কুম্ভ রাশিতে শনিদেবের এই বক্রী হওয়া আপনাদের আত্মীয়দের কাছ থেকে, রিলেটিভদের কাছ থেকে দেখবেন আপনারা কোনো না কোনোভাবে বিশেষভাবে উপকৃত হতে পারেন। আপনাদের চতুর্থ স্থানে শনির কিন্তু বক্রদৃষ্টি থাকছে। এর ফলে কি হতে পারে? রক্ত সংক্রান্ত কোনো সমস্যা আপনাদের প্রবলেম করতে পারে, কোনো লাং ইনফেকশান আপনাদের একটু আধটু আসতে পারে, হার্টের কোনো প্রবলেম এই সময়টা শনিদেব তৈরি করতে পারে। 29 জুন থেকে 15ই নভেম্বর এই সময়টাতে হেলথ নিয়ে এক্সট্রা কেয়ারফুল কিন্তু সিংহ রাশি এবং সিংহ লগ্নে জাতকদের অতি অবশ্যই থাকা উচিত, না হলে হেলথ সেক্টর কিন্তু আপনাদের সাফার করাতে পারে। মায়ের সঙ্গে সম্পর্কের একটুখানি অবনতি করাতে পারে শনিদেবের এই বক্রগতি। যে কোনো বিষয়ে যারা লিগাল প্রবলেমে ছিলেন বা রয়েছেন তাদের উচিত সেই জায়গাটাকে লিগালি না মিটিয়ে যদি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে মিটিয়ে ফেলতে পারেন, কারণ লিগাল ইস্যুসগুলো এই বক্রী শনি দেখবেন অনেকটাই জটিল করে দিতে পারে। আইনের পথে না গিয়ে যদি আপনারা সেটেলমেন্ট করে ফেলতে পারেন, আপনারা কিন্তু লাভদায়ক হবেন। যারা ব্যবসায় রয়েছেন তারা অতি প্রয়োজন না পড়লে বড় সড় কোনো সিদ্ধান্ত কিন্তু এই 29শে জুন থেকে 15ই নভেম্বরের মধ্যে না নিলেই ভালো হয়, কারণ বক্রী শনি থাকাকালীন আপনারা যদি কোনো মেজর ডিসিশান নেন এবং সেটা বিজনেসকে ঘিরে হয়, সেটা কিন্তু পরবর্তীকালে আপনাদের কিছু সমস্যা ডেকে আনতে পারে। যারা অলরেডি ম্যারিড লাইফে রয়েছেন তারা এই সময়টাতে কিন্তু একটুখানি ডিসপিউটেড ম্যারিড লাইফ পেতে পারেন। এই সময়টাতে আপনাদের মধ্যে এরকম একটা প্রবণতা তৈরি হতে পারে, নিজেকে একটু একলা করে নেওয়ার, অন্যদের থেকে সরিয়ে নিয়ে একটা একাকিত্বের মধ্যে নিজেদেরকে ডুবিয়ে দেওয়ার কিন্তু একটা প্রবণতা শনিদেব দেখবেন তৈরি করতে পারে। জন্মছক যদি খুব ভালো হয় তাহলে আলাদা কথা, আদারওয়াইজ রিস্কি ইনভেস্টমেন্টের মধ্যে কোনো রকমভাবেই কিন্তু সিংহ রাশি এবং সিংহ লগ্নের মানুষদের জড়ানো উচিত নয়। অর্থাৎ কোনো রকমের ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট সিংহ রাশি এবং সিংহ লগ্নের উচিত নয় 29শে জুন থেকে 15ই নভেম্বরের মধ্যে করা। যাদের স্বামী বা স্ত্রী অসুস্থ রয়েছেন দুজনের একজন, তাদের এই সময়টাতে দেখবেন হেলথ ইস্যুসগুলো একটু বাড়তে পারে। যারা লাভ রিলেশনে রয়েছেন, লাভ পার্টনারের শারীরিক সমস্যা হতে পারে, যেটা আপনাদের মানসিক দুশ্চিন্তা বাড়াতে পারে। এই সময়ে আপনাদের স্পাইনাল কর্ডের কোনো প্রবলেম, কোমর বা হাঁটুর কোনো ব্যথা, স্কিন প্রবলেম এবং হরমোন ঘটিত কোনো শারীরিক সমস্যা তৈরি করতে পারে এই বক্র শনি। স্ট্রেস লেভেল হাই থাকতে পারে। সন্তান ধারণের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা ফেস করবেন না, বরং এই বক্র শনি আপনাদের সন্তান লাভ করাতে পারে। অর্থাৎ যারা কনসিভ করতে চাইছেন তারা এই সময়টায় কিন্তু একটা ভালো ফল পাচ্ছেন। এই যে একটা 139 দিনের যাত্রা শনিদেবের 29শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত, এই সময়টাতে দেখবেন আপনাদের সোশিয়াল লাইবিলিটি অর্থাৎ সামাজিক দায় দায়িত্ব অনেক বেড়ে যাবে। পাশাপাশি আপনারা অনেক হুইমজিক্যাল হয়ে যাবেন, আপনাদের মধ্যে একটা হটকারিতাও তৈরি হবে। গৃহ পরিবর্তনের একটা স্ট্রং পসিবিলিটিস থাকবে। এই সময়টাতে কোনো ল্যান্ডেড প্রপার্টি আপনারা কিনে ফেলতে পারেন। তবে এই সময়টাতে চরম বুদ্ধিমত্তার সাথে ব্যয় নিয়ন্ত্রণ করতে আপনারা সক্ষম হবেন। অর্থাৎ সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক বা জাতিকারা শনিদেব যেই বক্রী হবেন কুম্ভ রাশিতে 25 ডিগ্রিতে, দেখবেন আপনাদের মধ্যে ভীষণ ভালো একটা প্রবণতা তৈরি করবে এই শনিদেব। যেন তেন প্রকারেণ আপনারা খরচার জায়গাটাকে কিন্তু কমিয়ে আনতে সক্ষম হবেন। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা দেখতে পাবেন যে আপনাদের সন্তানদের মধ্যে একটুখানি হলেও অবাধ্য হয়ে যাওয়ার প্রবণতা এই সময়টাতে তৈরি হতে পারে। তাদের কনসেন্ট্রেশনের একটা ঘাটতি এই সময় আপনারা দেখতে পাবেন। যারা ক্রিয়েটিভ কাজকর্মের মধ্যে রয়েছেন, সৃজনশীলতার মধ্যে রয়েছেন, তারা কিন্তু এই সময়টা খুব ভালো ফল পাবেন। দেখুন, শনিদেবের বক্রী হওয়া হচ্ছে কোথায়? শনিদেব বক্রী না আপনাদের 7th হাউসে, সপ্তম ঘরে। আর কোনো বক্রী গ্রহ সবসময়ই দেখবেন সে তার আগের ঘরের ফল প্রদান করে। তাহলে সপ্তমপতি সপ্তমে বক্রী হচ্ছেন, তাহলে তিনি ষষ্ঠের ফল দেবেন। অর্থাৎ আপনাদের ক্ষেত্রে মকরের ফল দেবেন। আর এই কারণেই শত্রুদের উপদ্রব একটু বাড়তে পারে। পূর্বের বা অতীতের কোনো শত্রু নতুন করে মাথাচাড়া দিয়ে উঠল বা একটু সমস্যায় ফেললো, এই জাতীয় কিছু বিচ্ছিন্ন ঘটনা কিন্তু বক্রী শনি ঘটাতে পারেন। খুব কাছের মানুষ যারা, তাদের দ্বারা আপনারা তঞ্চকতার শিকার হতে পারেন বা প্রতারিত হতে পারেন। কাজেই খুব চোখ কান খোলা রেখে কাছের মানুষদের সাথে কিন্তু লেনদেন করা উচিত। এই কথাটা মাথায় রাখুন যে 139 দিনের এই সময়সীমা আপনাদের প্রতিটা পদক্ষেপ যদি খুব সচেতনভাবে আপনারা নিতে পারেন, তাহলে কিন্তু অনেক বড় প্রবলেমকেও দেখবেন আপনারা মোকাবিলা করে বেরিয়ে যেতে পারবেন বা সেই প্রবলেমগুলোকে অ্যারেস্ট করতে পারবেন। কিন্তু এই সময়টায় যদি সচেতনতার সাথে কোনো কিছুকে ডিল না করেন, তাহলে কিন্তু ছোট সমস্যা বা একটা খুব মাইনার প্রবলেম, সেটাও কিন্তু অনেক বড় আকার নিতে পারে। পরিশেষে এটা বলবো, স্পিরিচুয়াল হেলথ আপনাদের উন্নত হবে, আপনাদের স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে। আর এই স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়ার ফলে আপনারা অনেক বড় সমস্যা থেকে নিজেদেরকে কিন্তু মুক্ত রাখতে পারবেন, বা এই স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বলা যেতে পারে আপনাদের একটুখানি রক্ষা কবচের কাজ করবে। এই যে 139 দিনের শনিদেবের বক্রী হওয়া 29শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত, সিংহ রাশি এবং সিংহ লগ্নের ক্ষেত্রে শনি যেহেতু একটা খুব ইম্পর্টেন্ট প্ল্যানেট, ষষ্ঠপতি এবং সপ্তমপতি, এবং তিনি সিংহ রাশি বা সিংহ লগ্নের অধিপতি রবি তার শত্রু। সুতরাং এই সময়টাতে আপনারা যেটা করতে পারেন, নিয়মিত শনিদেবের মন্ত্র একটুখানি জপ করতে পারেন। কোন মন্ত্র জপ করবেন? ওম প্রাম প্রিম প্রম স শনিশ্চরায় নম। প্রত্যেক শনিবার শনিদেবকে একটু ছায়া দান করতে পারেন, এতেও কিন্তু আপনারা খুব ভালো ফল পাবেন। শিবলিঙ্গে যদি একটুখানি কৃষ্ণ তিল অর্পণ করতে পারেন, তাহলেও কিন্তু শনির এই নেগেটিভিটি থেকে নিজেদেরকে অনেকটা মুক্ত করতে পারবেন। এবং এই যে 139 দিনের জন্য শনিদেব বক্রী হবেন, সেই কারণে যে সাফারিং, সেটা কিন্তু সিংহ রাশি এবং সিংহ লগ্নের মানুষদের ক্ষেত্রে অনেকটাই কম দেখতে পাওয়া যাবে। আজকের মতো অনুষ্ঠান শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার।